এরা দুই বন্ধু আত্মীয়র বাসায় চলতে গেলে হঠাৎ করে রাস্তা মাঝে দেখা হয়ে যায়। বড়লোক বন্ধুটির যেমনি রয়েছে একটি বড় গাড়ি, তেমনি মনে রয়েছে মন ভরা অহংকার। আর এই ছোটলোক বন্ধুটি তার তেমন কিছুই নেই, তাই তার মনে তত অহংকার নেই। কিন্তু বড়লোকদের একটা কিন্তু অভ্যাস আছে, গরিবদের সাথে কথা বললে তাদের নাকি মান সম্মান যায়। ঠিক তেমনি এখানে বড়লোক বন্ধুটি তার ছোটলোক বন্ধু তাকে কথা বলায় সে অনেক অপমানিত বোধ করতেছে। ছোটলোক বন্ধুটি যখন তাকে কথা বলতে যায়, বড়লোক বন্ধুটি তাকে অনেক কিছু বলেই অপমান করে, কিন্তু সে তাতে কোনো অপমানিত বোধ করে না, কারণ সে মনে করে বন্ধুদের মাঝে অনেক কিছু কথাই হয়। কিন্তু তার বড়লোক বন্ধুটি এটি স্বাভাবিকভাবে নেয় না, তখন তাকে অনেক কিছু কথা বলে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর এই ছোটলোক বন্ধুটি তাকে কিছু না বলে সেখান থেকেই মাথা নিচু করে চলে যায়। যখন তারা আত্মীয়র বাসায় পৌঁছায়, তখন সেই বড়লোক বন্ধুটি দেখে তার ছোটলোক বন্ধুটি সেখানে উপস্থিত। তাকে দেখে সে অবাক হয়ে যায়, এমনকি তাকে সেখানেও অপমান শুরু করে দেয়। কিন্তু সেখানেই চলে আসে তার শালী, অর্থাৎ তার স্ত্রীর বড় বোন। আর এই যে গরিব লোকটি আছে, এটি তার বড়লোক বন্ধুর স্ত্রীর বড় বোন, অর্থাৎ তারা হচ্ছে ভাইরা ভাই। সেখানে তো সেই গরিব বন্ধুকে দেখে বড়লোক বন্ধুটি বেশ অবাক হয়ে যায় এবং বিস্ময় খেয়ে যায়। এ ব্যাপারটা সে কোনোভাবেই মেনে নিতে চায় না। সেখানেই এক প্রকার অপমান করতে শুরু করে দেয় তার বন্ধুকে। কিন্তু তার শালী ব্যাপারটা ঠিক বুঝতে না পারে সেখানে কিছু বলেনি, তাই সবাইকে ভেতরে আসতে বলে। ভিতরে আসার পর সেই বড়লোক বন্ধুটি তার অপমানের বোঝা মনে হয় বৃদ্ধি পেতেই থাকলো। সে ব্যাপারটা সহজভাবে নিতে পারছে না, অত সহজে মেনে নিতে পারছে না নিজেকে। তাই সে তার স্ত্রীকে বিভিন্নভাবেই কথা বলতে থাকে। এক পর্যায়ে সেখানে তার সেই বড় অর্থাৎ গরিব বন্ধুটি চলে আসে। আসার পর সেখানে অনেকভাবেই অপমানিত করতে থাকে। যখন অপমানের বোঝা বৃদ্ধি পেতে থাকে, তখন তার শালী বিষয়টা সে সহজভাবে মেনে নেয় না, তার দুলাভাইয়ের কথা প্রতি উত্তর দিতে থাকে, অর্থাৎ তার হাজবেন্ডের অপমান সে কোনোভাবেই মেনে নেবে না।
শালির অপমানের ব্যাপারটা তার দুলাভাই কোনোভাবেই স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি। তখন তার শালির কথায় সে বলতে থাকে, তোমাকে যে করেই হোক এই ফকিন্নির কাছ থেকে ডিভোর্স নিয়ে অন্যখানে বিয়ে দিয়েই ছাড়ব, আমি সব ব্যবস্থা করতেছি। এরকমভাবে সেখান থেকে সবাই চলে আসে। যখন তারা খেতে বসে তখন সেই বড়লোক বন্ধুটি তার সেই ছোটলোক বন্ধুটিকে কোনোভাবেই একই টেবিলে বসে খেতে দেবে না, খুবই রাগান্বিত হয়ে যায়। শুধু ব্যাপারটা সেখানেই তখন আর চাপা থাকে না। শ্বশুর এবং শাশুড়ি সপরিবারেই সেখানে চলে আসে। সেখানে এসে যখন দেখে তাদের জামাই অর্থাৎ বড়লোক জামাই এরকম শুরু করেছে, সবাই দেখে ইতিমতো শট খেয়ে যায়। তখন সেই পূর্বের কথা সব বলতে থাকে, অর্থাৎ তার যে জামাই আজকে ধনের অহংকার দেখিয়ে গরিব জামাইকে অবহেলা করতেছে, আসলে তার সেই জামাই যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানির মালিক হচ্ছে এই গরিব জামাই। তারা চেয়েছিল একটা ভালো মানুষের হাতে তাদের মেয়েকে বিয়ে দিতে। তখন তার এই গরিব জামাই তার শালির সমস্ত দায়ভার নিয়ে তার নিকটস্থ বন্ধুকে তার কোম্পানিতে চাকরি দিয়ে তার হাতে তার শালিকে তুলে দেয়, যাকে পরীক্ষা করার জন্য এত কিছু। কিন্তু শ্বশুর এবং শাশুড়ি সব বুঝে সব জেনেও তাদের যে নাটকের গরিব জামাই তার উপরে কিচ্ছু বলল না, কারণ তিনিই সব কিছু দায়ভার নিয়েছিলেন। এরপর তার সেই বড়লোক জামাই তার ভুল বুঝতে পারে, বুঝতে পেরে তাদের বড় জামাইয়ের কাছে মাপ চায়।